ওয়াহিদা, ফাইদা যখন, নুফিখ ফুক দেওয়া হবে, নুফিখ ফেলে মাজহুল, ফেলে মাজহুলের কি চেনা যাবে না? অবশ্যই ফাইল চেনা যাবে না, কিন্তু কেউ না কেউ তো দেবেই দেবে। আমরা অন্য হাদিস থেকে, কুরআনের আয়াত থেকে জানতে পারি যে ফেরেশতা ফুঁক দেবেন। আমরা সবাই জানি তিনটা ফুঁক দেবেন, কিন্তু বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত যে দুটা ফুঁক দেওয়া হবে। ফাইদা নুফিখা ফিস-সুরি, যখন সিংগায় ফুঁক দেওয়া হবে। সুর মানে বাঁশি। আলিম উলামারা বলেছেন, গরু শিং বা চোঙ্গা শিংয়ের মতো বড় কিছু, তবে বাঁশির মতো, যেটা দিয়ে প্রচণ্ড চিৎকার নিনাদ আসবে। আমরা আগে দেখেছি আল হাক্কাতু মাল হাক্কা। ফাইদা নুফিখা ফিস-সুরি, যখন ফুঁক দেওয়া হবে সিংগায়, নাফখাতুন, কয়বার? একবার ফুঁক দেওয়া হবে। ওয়াহিদাতুন, নাফখাতুন, এক ফুঁক। কেমন ফুঁক? একবার। ওয়াহিদাতুন, নাফখাতুন মাউসুফ, ওয়াহিদাতুন সিফাত। তাহলে মাউসুফ সিফাত মানে একবার। যখন একবার ফুঁক দেওয়া হবে, প্রথম ফুঁককারে সব কিছু ধ্বংস হয়ে যাবে, সবাই মারা যাবে। আর এই সময় আসমান জমিন সবকিছু উঠতে থাকবে, অন্যান্য আয়াতে এসেছে। তারপরে আল্লাহ তাআলা বললেন, ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু, আর ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু, এই জমিন, এই পাহাড়গুলো বহন করবে, ফাদুক্কাতা, ধাক্কা লেগে যাবে, ধাক্কা লেগে যাবে। এই দুক্কাতা, ধাক্কাতুন শব্দ থেকে বাংলা ভাষায় এসেছে ধাক্কা। যখন ধাক্কা লেগে যাবে, পাহাড় জমিনগুলো ধাক্কা লাগবে। আর কয়বার ধাক্কা লাগবে? ধাক্কাতান, এমন ধাক্কা লাগবে। আমরা জানি মাফউলে মতলকের অর্থ কয়টা বাবা? তিনটা। তিনটা। একটা হচ্ছে, মাফউলে মতলকের অর্থ একটা হচ্ছে যথাযথ, এমন ভাবে ধাক্কা লাগবে, ওয়াহিদাতান, এক ধাক্কায় সবকিছু চুরমার হয়ে যাবে। ফায়াউমাইযিন ওয়াকাআতিল ওয়াকিআ, সেদিনই ঘটবে আসল ঘটনা। ওয়াকাআতিল ওয়াকিআ, আসল ঘটনা কি? কিয়ামত সেদিনই হবে, সেদিনই কিয়ামত সংগঠিত হবে। দ্বিতীয় ফুৎকারে তখন মানুষেরা উঠতে শুরু করবে, অন্য আয়াতে এসেছে।
আর তখন থেকেই মূলত কিয়ামত, ফুক থেকেই মূলত কিয়ামত শুরু। আর যখন মানুষেরা উত্থিত হতে শুরু করবে, জড়ো হতে শুরু হবে, তখন তাকে বলা হবে ইয়াউমুল হাশর। জান্নাত এবং জাহান্নামে প্রবেশ করার আগ পর্যন্ত সব মিলে তার নাম হবে কিয়ামত, তার নাম হবে কিয়ামত। আর স্থান হবার এই নাম হবে হাশর, মানে জড়ো হওয়া, পুনরুত্থান দিবস। আর সবকিছু মিলে মারা যাওয়ার দিন থেকে নিয়ে একেবারে জান্নাত জাহান্নাম সবকিছু মিলে হচ্ছে পরকাল, ইয়াউমুল আখিরা। ওয়ানশাক্কাতিস সামাউ, আর সেই দিন আসমান বিদীর্ণ হয়ে যাবে, চৌচির হয়ে যাবে, ফেটে ফেটে চৌচির হয়ে যাবে। ফাহিয়া, সেই আসমানটা, ইয়াউমাইযিন, সেদিন, ওয়াহিয়া, একেবারে তুচ্ছ বস্তুতে পরিণত হবে, ধ্বনিত ধ্বনিত তুলার ন্যায় উড়তে থাকবে। অন্য আয়াতে এসেছে, ওয়াল মালাকু আলা আরজাইহা, আর তার পাশে, আসমানের পাশে ফেরেশতারা থাকবে। ফেরেশতারা শুধু থাকবেই না, সেই দিন ফেরেশতারা ওয়ায়াহমিলু আরশা রাব্বিকা, আপনার প্রভুর আরশ, আল্লাহ তাআলার আরশকে বহন করবে। ইয়াহমিলু ফেলে মারুফ, তার মানে অবশ্যই অবশ্যই পৃথিবী উল্টা গেল, এই যে কিয়ামত হওয়ার পরেও দেখেন, তার মানে ফাইল আসতেছে, তার মানে আমার কথা ঠিক আছে নাকি? এটা আমার মুদ্রা দোষ। তাহলে যেভাবেই হোক দেখেন, এখন যেহেতু ফেলে মারুফ পেয়েছি, তাহলে তো ফাইল পাওয়া লাগবে। ফাইলকে ফাওকাহুম, তাদের উপরে থাকবে, ইয়াউমাইযিন, সেদিন, সামানিয়াতুন, আট জন। তার মানে আট জন ফেরেশতাদের উপরে তা থাকবে আরশ, আর ওই আটজন ফেরেশতা ইয়াহমিলু, কি করবে? বহন করবে। আটজন ফেরেশতা আল্লাহ তাআলার আরশ বহন করবে। আপনি যদি প্রশ্ন করেন 10 জন কেন করলো না, পৃথিবীর কোনো বিজ্ঞান, পৃথিবীর কোনো জ্ঞান দিয়ে চিন্তা করা সম্ভব নয়। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, অতঃপর যখন মান, যাকে, ফেলে মাজহুল ব্যবহার করা হয়েছে, উতিয়া দেওয়া হবে, কাকে দেওয়া হবে? মাফুলে বিহি, সেটা আগেই নিয়ে আসা হয়েছে। মান উতিয়া, যাকে দেওয়া হবে, কিতাবাহু, কি দেওয়া হবে? তাহলে মাফুলে বিহি, এই যে আমলনামা, কিতাবাহু, কিতাব লিখিত বই, বিয়ামিনিহি, তার ডান হাতে, ডান হাতে ও বাম হাতে আমলনামা দেওয়া হবে। কর্ম যা করেছেন তার লিখিত রূপ, তার লিখিত কিতাব দেওয়া হবে। ফায়াকুলু, অতঃপর সে খুশিতে বলতে থাকবে, হাউমু, হাউমু, এসো গো, এসো, দেখো, দেখো, ইকরাউ তোমরা পড়ো না, কিতাবিয়া, এই যে আহা আমার কিতাব, এই যে আমার আমলনামা, তোমরা পড়ো। খুশিতে সে বাগ বাগ হয়ে যাবে। তাই বলে বাগবাকুম পায়রা মাথায় দিয়ে টাইরা বদমাইশ মার্কা কবিতা নয়, বাগবাকুম পায়রা মাথায় দিয়ে টাইরা নয়, একেবারে খুশিতে কিতাব দেখাবে সবাইকে। কিতাবিয়া, আহ আমার কিতাব। আরবি ভাষার একটা বৈশিষ্ট্য, রাসা, আহ আমার মাথা, ইয়া মুহাম্মাদা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট দেখে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট দেখে তার মেয়ে কলিজার টুকরা ফাতেমা বলছেন, ইয়া মুহাম্মাদা, ও মুহাম্মদ, ইয়া আবা, ও আমার বাবা, এত কষ্ট কেন তোমার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগ দিয়ে তখন মা তার কলিজার টুকরাকে সান্ত্বনা দিচ্ছে, মা চিন্তা করো না, আজকের দিনের পরে তোমার বাবার আর কোনো কষ্ট থাকবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন সর্বপ্রথম কিয়ামতের দিনে মাথা সকলে আল্লাহ তাআলার আরশের নিচে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া সাজিদান, তিনি সিজদারত অবস্থায় থাকবেন। বা রফা রাসাহু, যখনই তার মাথা উঠাবেন, আল্লাহ যখন তাকে বলবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রফা রাসাহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথাটা উঠিয়েই বলবেন, আইনা উম্মতি, ও আমার উম্মতেরা কই? সুবহানাল্লাহ। আল্লাহ নবী আমাদেরকে এত ভালোবাসেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেশি বেশি দরুদ পড়বেন। উকরাউ কিতাবিয়া, আহা আমার বই দেখো, আমার আমলনামা দেখো। হ্যাঁ, ইন্নি জনান্তু আন্নি, ইন্নি নিশ্চয় আমি, জনান্তু বিশ্বাস করতাম। এই জনান্তু আফআলুল কুলুব, আফআলুল কুলুব দুটা অর্থে ব্যবহার হয় না, আবিশ শাক্কি আবিল ইয়াকিন। এখানে ইয়াকিন, আমি নিশ্চয় ধারণা নয়, আমি নিশ্চয় বিশ্বাস করতাম, দৃঢ় বিশ্বাস করতাম। আন্নি মুলাকিন, নিশ্চয় আমি সম্মুখীন হব, হিসাবিয়া, আমার হিসাবের, আমার হিসাব নিকাশের সম্মুখীন হব। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, আর তখন সে খুশিতে বসবাস করতে থাকবে। ফি জান্নাতিন আলিয়া, সুউচ্চ জান্নাতে, বাগানে, জান্নাতে, সুউচ্চ বাগানে, সুউচ্চ বাগানে, আলিয়া। তার মানে বোঝা যাচ্ছে জান্নাত উঁচুতে আছে, তার মানে বোঝা যাচ্ছে জান্নাত বহুতল বিশিষ্ট। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআন যারা মুখস্থ করেছে তাদেরকে আল্লাহ তাআলা বলবেন, ইকরা, পড়ো, এবং কামা কুনতা রত্তালতা, যেমন ভাবে তুমি তেলাওয়াত করতে পৃথিবীতে, তেমন ভাবে পড়ো আর উপর দিকে ওঠো। সুবহানাল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুন। কুতুফুহা দানিয়া, ফলগুলো তার, জান্নাতের ফলগুলো তার দানিয়া, নিকটবর্তী, তার মানে জান্নাতের ফলগুলো হাতের কাছে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কুলু, বলবে, খাও, ওয়াশরাবু, পান করো, হানিয়ান, যত খুশি, বিমা আসলাফতুম, এই দিনের জন্য।